টাকা দান লাগবো না, মাসের টেয়া সুদি করে আনছা, টাকা দান লাগবো না।
আরে শালা, এলা ঘুমাইছি, আমার শরীরটা অসুস্থ, খাচ্ছুন নিয়ে আমাদের জ্বালাইতি জ্বালাইতি শেষ করে এলো দিছ। ঢাকা তো যামুই, মাসের টেয়া পায়, মাসের টেয়া দিমু, ঘরে খাবার নাই, খাবারের ব্যবস্থা করমু। তাহলে আমার যে অসুখ, তুই কি এটা কোনো সময় কি আমার শরীরের খবর টবর নেস, যত্ন নেস?
না, যত্ন নই না, যত্ন তো নই, সারাদিনই যত্ন নই, চব্বিশ ঘন্টা যত্ন নই।
কখন নস তুই? তোমার খালি নেওয়া, খালি খালি টেহা দাও, টেহা দাও, ঢাকা যাও, ঢাকা যাও, ঢাকা যা তো ইসকে চালামু ঠিক আছে, কিন্তু আমার শরীরের শক্তিটা আছে কিনা এটা তো আমার তোর দেহা লাগবো।
কবিরাজ বাড়ি যাও, যাইয়া যারা বাঁকা দাও ভালো হবনি, ন যাই
হ্যাঁ কবিরাজ ভাই তো যাই লাগবো, যাইয়া দেহি কবিরাজে কি ওষুধ দেয়, তাহলে খানা গো, খায়া দেয়া সুস্থ হয়ে তারপরে সেটা ঢাকা যামু। তাহলে আমি যাই কবিরাজের বলে যাই দেখি।
তাহলে যাও,
হ্যাঁ তাহলে তুমি ভালো করে থাকো বাড়িতে, আমি কবিরাজের কাছ থেকে দেয়া শেখা কিনা ওষুধ পাতি নিয়ে তারপরে আসতেছি।
ঠিক আছে, থাকুনি, ঠিক আছে, যাও তাহলে।
টেনশন আমার আটটা কবিরাজ।
তোমার হাত দেখমু, কি হয়েছে তোমার?
হ্যাঁ দেখেন, আর কোন এসব খাহারি না কয়দিন ধরে, মানে ঘুম ধরে না।
তোমার রাশি তো ভালো না, তোমার রয়েছে কুরকুট রাশি।
না কি কন, কুরকুরে রাশি থাকে।
হ্যাঁ, তোমার হলো একশো এক টাকা হাদিয়া লাগবো, ঠিক আছে? তোমার একটা গাছ আনতে তুমি সাত দিন ওটা দুয়া দুয়া পানি খাবা, ঠিক আছে? আর যারা দিয়ে দিতে আসি খাইরা যাবো। এই যে গাছ আনতে ওটা সাত দিন সকালবেলায় খালি পেটে এক গ্লাসে পানিতে ভিজাইয়া পানিটা খাবা, আর একশো এক টাকা মসজিদে দিয়া দিবা।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিমনি।
যাও।
ও ওরে রে আল্লাহ, কবিরাজ সাহেব দেখছে আমার কি হয়েছে, ফলা গাছের ভূত ধরছে না শিমুল গাছের ভূত ধরছে?
বলো, বসো বসো,
উ রে রে, উ উ দেখেন, আহ আল্লাহ রে,
তোমার হাতটা দাও, ডান হাত দাও।
আহ আহ
তোমার তো ভিক্ষা রাশি, তোমার হলো কয়েকটা হারা আছে,
হারা মানে?
হারা মানে কয়েকটা তোমার সামনে দুর্ঘটনা আছে।
হ্যাঁ কোন তালি?
ওই দুর্ঘটনাটি কাটাতে হলে, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচ টাকা দেওয়া লাগবো।
হ্যাঁ এ ফকিরে খালি টেহারাইছে নে, আমার যে অসুখ আমি যে বাঁচতাছি না, এটা তো ফকিরে ভাবতাছে না। এ ফকির সাহেব ভালো করে দেখেন,
তো সারা দেখলে নারা বকে আগে সারা বেড়া করলে হয় সারি। আমার নাম কবিরাজ এই দেশে নাই আর একটাও। এই যে নাও, এটা ই করবা তুমি সকালে পানিতে ভিজাইয়া, ঠিক আছে, পানি পালে দিয়া গাছ চাবাইয়া খাবা।
পানি ফালা দেয় গাছ চাবাই খা লাগবো, এটা তো কোনদিন শুনি নাই কে।
আরে আমার নাম কবিরাজ বাবা কনে, ওরা তো হলো ভুয়া কবিরাজ, মানে পানি, ওটা তো পানি, ওটা খাবা কে? এটা হলো গাছের শিকড়, এটা হলো ওষুধ, এটা খাবা তোমার কাম হবো।
ঠিক আছে তাহলে কবিতা সাহেব যাই যাই, আমার তো অসুখ হইছে, দেহি কবিরাজে ওষুধ দিল, খাইয়া দেহি গে, যদি না হারে তাহলে আবার ফেক্কা কবিরাজে গেছে আমু, যেটি টেহার দিলাম ওইটি ঘুরে নিমু, দেখমুনি ওষুধ খাইয়া দেহি গে আগে কবিরাজ ভালো না খারাপ এটাই দেখুন। আমার জানু
কি এত ই কবিরাজে কি কইলো? এটা তো আমার কাছে কি
হলো জানু কবিরাজ না গাছ দিছে,
গাছ তো দিছে, কি সেই গাছ তো দিছে তোমারে?
ওই যে আমার যে অসুখ এই গাছান্ত দিছে যে ভিজাইয়া সকালবেলা পানি খাবা, তাই পানি খাইলি গেলা তাই অসুখ খাইয়া যাবো গা, তাই আমি ঢাকা যায় কামাই করে তোমাদের টাকা পয়সা পাইতে দেখাম তোমার নিকে, বুঝছা?
কে সকালে
ধরো আমার শোনা, আমার এই পাগলি দেখলি না আমার জানি কেউ ভালোই ঠেকে না, এই পাগলি থেকে কি আমি এই আমার এই পাগলি থেকে আমি ঢাকা আমার ঢাকা যাওয়ার মন ধরবো? আমি তো ঢাকা যা থাকাই হব না, আমি কিভাবে তোমাদের বাড়িতে থুয়ে আমি ঢাকা শহর রিক্সা চালামু? আমার পাঁচটা মন, তার পাঁচ মন বাড়িতে থাকবো, এক মন ঢাকা থাকবো, তাও আমি শান্তি পাব না। তোমাদের থুয়ে আমি বউ বলাম থুয়ে কিভাবে ঢাকা যায় আমি রিক্সা চালাম, আমি তো চিন্তাই পাচ্ছি না।
ধরো পানি খাও।
তাহলে ওষুধ ভিজাইছিলে
হ্যাঁ ওষুধ বিদাইছিলাম, খাও
তাহলে খাই। কবিরাজে ওর গাছান্ত দিল, ভিজা থুয়া পানি দিল, দি খাই, আল্লাহ যদি ভালো করে।
খাও, কিছু হবে না, খাও খাও, আল্লাহ ভালো করবো, খাও।
দাদু
দেও।
না, এই ওষুধ খেয়ে তো আমার ভাল ঠেকতেছে না। আল্লাহ, পানি তো খাইলাম, গাছান তো ভিজাই খাইলাম, তাহলে একটু রেস্ট নেই, দেখি কি হয়। আল্লাহ যদি রহমত করে। আল্লাহ, উরে রে, আহ পেটের ব্যথা আরো বেশি হলো। ওরে সোনা বাঁচি না রে, ইস শুনছা, ওষুধ খেয়ে বেশি হইলো, আমার মনে হয় ডাক্তারের কাছে তো লাগবো।
তাহলে নও ডাক্তারের কাছে নিয়ে যাই।
আল্লাহ, তাহলে ন যাই ডাক্তারের কাছে যাই।
নাও নাও ডাক্তারের কাছে যান।
ন, এই কবিরাজের ওষুধ পানি খাই আমার পেটের ব্যথা বাড়লো।
তাহলে নাও নাও।
হ্যাঁ ন যাই। শোনো, কবিরাজের কাছ থেকে ওষুধ পাই দেয় না তো খাইলামই, তা তো অসুখ হারলো না।
কি? হুম,
তাহলে এখন ডাক্তারের কাছে নিয়ে যায়া ওষুধ খা লাগবো, টাকা পয়সা তো নাই গে। তাহলে তোমার বাবার বাড়ি থেকে যায়া কিছু পয়সা পাতি আইনা দাও, ওষুধ পাতি আইনা খাই।
বাপের বাড়িতে নাই না দিছি, মেলা আইনা দিছি, আর দিব না, আর দেখাম না। মেলা আইনা দিছি, ছাগল আইনা দিছি, গরু আইনা দিছি, ব্যাগ কিছু আইনা তোমার গাটা মনে করছি, আর আমি দেখাম না।
ওই খাচ্ছুনি, ওই খাচ্ছুনি, তোর বাবার বাড়ি থেকে ওদের বেশি না আমাকে দে,
বেচাই না তো দিছিস ভাই কিছু।
কবে দিছে তুই?
বানো বানো তুই মেলা গেছে, আর দিব না বানো।
এলা খাচ্ছুনি, আমি ওদের বেশি না আমাকে টেহা দিবি তুই, তা নাহলে তোর আজকে খাচ্ছুনি। হ্যাঁ, বাচ্চা থেকে আমি গেলাম গা।
ফের পোলাটা একবার শেষ হয়ে গেল গা। ডাক্তার কি ওষুধ দেয়, আত্মাও গুলো একবার মরা মরা ধরে গেল গা। তিন চার দিন ধরে খাওয়া নাই দাওয়া নাই। কি ওষুধ দিলেন ডাক্তার?
আরে ইঞ্জেকশন দিছি তো, আধা ঘন্টা হইয়া থাক, রুগী আই নেই তো তোমরা অস্থির হও। দিছি আধা ঘন্টা পরে ইনশাল্লাহ সুস্থ হবো, টেনশনের কোনো কারণ নাই। এটা নর্মাল ডাক্তার না, এমবিবিএস ডাক্তার, হে লন্ডন থেকে পাশ করে আইছে। আচ্ছা বড় ভাই, যে বাবুর যে ঠান্ডা লাগছে ওষুধ দিছি, তা কি অবস্থা?
হ্যাঁ বলেন। ওষুধ তো
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
কম বেশি বোঝা যায় না।
ও ডাক্তার সাহেব, দেন যে আমার কি হয়েছে, আমি তো পেটে ব্যথায় বাঁচতাছি না।
হ্যাঁ, আরে
অনেক কবিরাজের ওষুধ খাইছি, কাম হয় না, এখন আপনার কাছে আইলাম। ডাক্তার সাহেব, দেন যে আমার জানি কি হয়েছে, মেলা কবিরাজি টবিরাজির ওষুধ পাতি খাইলাম, তাতে আমার ওষুধ পাতি কমে না।
হ্যাঁ, কি হয়েছে তোরে দেখতাছি, এই এত বছর ধরে ডাক্তারি করি, টিয়া পয়সা জায়গায় জায়গায় বাইঙ্গে আছে, সেরকম ফতুরিয়া জায়গা, সেরকম শুনটু ডাক্তারের কাছে আহে, বুঝছেন? কে তো বিশ্বাসই করে না যে আমি ডাক্তার, এমবিবি এস ডাক্তার। বহেন দেখি দে জিব্বা দেহে, হাই রে বড় জিব্বা বাইর করছে, মানে আমার দইরা খাবো। হয়েছে কুমাও দে চোখ, বাবা ঢালা ঢালা করে দেখলামই তো দুইটা, অত চানা কোনা কুতকুতায় দিন আর। আচ্ছা কেস ধরা পড়ছে, চিন্তার কোনো কারণ নাই, মেলা রোগী আমি ইনশাল্লাহ ভালো করছি।
তাহলে আমাদের ভালো করে দেন ডাক্তার সাহেব।
পা ধরা রাখবো না, অত উত্তেজিত রাখবো না, ভালো হয়ে যাবা গা। আমার কাছে একটা মেডিসিন আছে, এই মেডিসিন খাইলে গেলে তুমি ভালো হয়ে যাবা গা।
ঠিক আছে, তাহলে ওই মেডিসিন দেন।
খুব দামি মেডিসিন, এটা লন্ডন থেকে আনছি। এই যে এটা এখন যাবা, যাই রে পয়লা এক মহা খাবা, সকালে একবার এক মহা, আবার দুপুরে একবার দুই মহা, আবার রাত্রে একবার
হ্যাঁ
তিন মহা। এভাবে চালায় যান সাত দিন খান, ইনশাল্লাহ ভালো হবেন
ভালো মতো ডাক্তার সাহেব।
হবেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ডাক্তার সাহেব কয়টায় দেন লাগবো?
ভিজিট তো মেলাই হয় দুই চার হাজার টাকা গেল, যে শুনলাম যে সত্তর হাজার সঙ্গে চিকিৎসা মিকিৎসা করতে করতে,
হ্যাঁ ডাক্তার সাহেব, আমি একবারে জুড়া।
তা আপনার চালান যা তাই দেন, ওইটা আমি সন্তুষ্ট, আমার দাবি দেবা নাই,
তাহলে এই যে পাঁচ টাকা আছে, তাহলে পাঁচ টাকা নেন ধরেন।
দেন। আচ্ছা যাও, ভালো হইলে আবার খবর বার্তা জানাইও, যাও।
তাহলে ডাক্তার সাহেব যাই গিয়া
আচ্ছা
আসি তাহলে ডাক্তার সাহেব।
আচ্ছা আচ্ছা।
জানো আ জানো,
কি এত গলা ফাঁকতা কে কি?
ও গেছিলাম তো ডাক্তারের কাছে, ডাক্তারের ওষুধ দিছে।
বেশ ভালো ওষুধ দিছে, বেশ ভালো। তা ডাক্তার কি কইলো সেটা আমার কও
তাহলে ন একটু অন্য হইলা ভালো করে বইয়া হেরা কথাবার্তা কই, খেলার কথা কম যাব
না। তাহলে বহনু নিয়ম পাতে কি কইয়া দিল ডাক্তারে সেটা কও আমার কাছে, আমি একটু শুনি।
কই ওষুধ একটা থুই।
হ্যাঁ,
ঘটনা হয়েছে আমরা তো গরিব মানুষ, তুমি তো খালি আমাদের কও যে অমুকে টেহা পায় অমুকে টেহা পায়, মাসে সুদের টেহা নিগে আহে, লাভের টেহা নিগে আহে, খালি এটা কও না, খালি টাকা যাবার কও যে টাকা যাও টাকা যাও। তো কবিরা ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারে এই যে এই ওষুধ দিয়ে দিছে, তিন বেলা খাবার নিয়ে গেছে, সে তিন বেলা খামু কি সত্যি চারটা বারে বাদ দাও, ওষুধ একবারে বাদ দেবো তো নইয়া খাইয়া ঢাকা নিয়ে যাম গা।
তা ডাক্তারে কি কইলো?
আমাদের ভাই, আমাদের ভাই,
হ্যাঁ ও ভাই সাহেব,
হ্যাঁ খাইলে বাবা খাবাই, তুমি ঢাকা জানাও না?
ঢাকা তো যান রাখবো, কোন দিকে গেছিলাম তো ডাক্তারের কাছে, ডাক্তারে ওষুধ দিয়ে দিছে, তিন বেলা খাবার নিয়ে গেছে ওষুধ, সাত দিন সাত দিন বোয়া খালি কি আমার সংসার চলবো?
হ্যাঁ তাই কে চলবো, কাম বাদ দে। কি বলাও,
ওষুধ দাও, সতলে সতলে খাওয়া দে, ঢাকা দামকা
খাও দোস্ত, তাড়াতাড়ি খাও, কতদিন ধরে আইছি, সংসার চলে না আমার কিছু নেই তো, ভুইয়া কোনদিন খাওয়া যায় কও।
না ভাই খান যা। তে ডাক্তার তো ওষুধ দিল, তিন বেলা খাবার নিয়ে গেছে, তিন বেলা তোর খাবার নিয়ে গেছে, সাত দিন সাত দিন গায়ে ওষুধ দিছে। বোয়া খালি তো আমার সংসার চলতেছে না, একবারে ডাইলে নইয়া বা দিয়ে খাইয়া ঢাকা বিনা যাই গে
হে ব্যাকেল না করো কি তুমি?
কে
এই ওষুধ একবারে কোনদিন ডাইলো দেখা,
তাই তো খাই রাখবো। ওই ওষুধ সাত দিন পরে তিন বেলা বারে বারে খান যাবো, একবারে খাইলা খায়া ডাইলা নইয়া বাদে একবারে মাহাইয়া খাইয়া একবারে যাবে, এক ফাইল ওষুধ খাইলেই হইলো।
হে নিজের দোষে মরবা, দোষ দিবা ডাক্তারের না।
না ডাক্তার দোষ দিমকে, এক ফাইল ওষুধ খাইলি
তাই তো দিবা তুমি একবারে। এই ভাবি আমরা তো দেখি পাগল, একবারে কোনদিন ওষুধ মাসে ভাতের মধ্যে দেয়
তা তো আমি জানি আর খাই এখন আমি কি করবো ক, তুমি তো কও।
ব্যাকেলের বালাই বললাম দেখি আমি একবারে
না, ওই বারে বারে ওষুধ খা আমরা একবারে খাই সকালে এখনই টাকা দাম গা রোজে গিয়া দোস্ত।
চলে যাবেন, আমি হাতে করে নেম না, আপনি গাড়ির মধ্যে বমি করে আমার মানে লেগে এরকম আমার আরো গলায় তাই আমি গেলাম গা, মানে ভাই থাকেন আপনি, না না থাকেন আমি যাই গে।
না বমি করবো না আমি।
নামনে বহ, নামনে যান না,
এই
কি
পানি দাও জানো, তাহলে ঢাকা যাই গিয়া,
যাও আর কর লাগবো না, যাও।
বাড়তে যায় ঢাকা যায় কামাই কইরা ইস্কে চালাইয়া টিয়া পয়সা দি মুম্বাই সেরে এন পাতি হুইজো, বুঝছাও?
আমি হতাম না, তুমি তো টিয়া পাঠাই দিও, তারপরে আমি এই ঋণ দিবনি, তারপরে তুমি না কামাই করলে আমি টিয়া ফেরত দেবনি।
ওই তো দেখ মুনি দেখ মুনি চেন হুইজো, হ্যাঁ দেখ কামাই তো করবই, এই খাচ্ছু নি কামাই না করে আমি বাবার বাড়িতে গিয়া ও দিছে বেচাই না, মাসের ইয়েন হুজবি ইয়েন, বুঝছা?
দেখবো নাকি? হ্যাঁ তুমিও দেখো কিরম কামাই করো, তাই দেখবো আমি, আমি দেখবো। আর আর ওরে সেটা মেলা দিছি, আর দিমু না, দিমু না, যাও তো ঠিক মতো কাম কাজ করে।
এই খাচ্ছু নি গেলাম আমি ঢাকা গেলাম। হ্যাঁ।
হ্যাঁ দোস্ত তাড়াতাড়ি ন না গেছে গা।
দোস্ত করে কে দোস্ত কি হয়েছে তোর? এই মান্নান ভাই এত দেখি নড়েও না সরেও না, একবার হিটকা নাই গেল গা। সকালে ডাক্তার গেছিলাম, কয় সাত দিনকার ওষুধ আমি একবারে খাইলাম, তাহলে তো তুই কামে হয়েছে। মান্নান ভাই, মান্নান ভাই উড়ো না কে? নড়া সরাও করে না। দেখছেন মানে সাত দিনকার ওষুধ একদিনে খাইছে, খাইয়া এই যে এখন মরার কল হয়ে গেছে গা। এখন এই যে দেখেন কি অবস্থা।